আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে বেবি সুইটস মিষ্টি। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। এখানে প্রথমে আমরা 3/4 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, 1/4 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং 2 স্পুন বেকিং পাউডার নিয়ে নিয়েছি এবং শিরার জন্য 2 কাপ চিনি এবং 2 কাপ পানি নিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ চিনি নেবেন ততটুকু পরিমাণে পানি নেবেন। এখন সকল শুকনা উপকরণগুলো মিক্স করে নিলাম। আর এখানে নিয়েছি একটা ডিম, 2 টেবিল স্পুন পানি এবং 2 টেবিল স্পুন ঘি একত্রে মিক্স করে নিয়ে নিয়েছি। এখন সকল উপকরণ যদি সঠিকভাবে পরিমাপ করা থাকে তাহলে এই মিক্সারটা পুরোটাই লেগে যাবে শুকনো উপকরণের জন্য। তারপর সুন্দর করে স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিতে হবে। হাতে দিয়ে মাখাইলে হাতে লেগে লেগে যায়। একটু সুন্দর করে মাখানো হয়ে গেলে কিছু সময় রেস্টে দিয়ে দিব। 5 থেকে 10 মিনিটের মধ্যে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। বেশি সময় রেস্ট দেওয়া যাবে না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। ডোটা কোনো মতে আলগা করে রাখা যাবে না, একটু ঢেকে রাখতে হবে, নয়তো ওপর থেকে শক্ত হয়ে যাবে। তারপর ছোট ছোট বেবি সুইট মিষ্টির আকার দিয়ে দিয়েছি। এখন এগুলোকে কুসুম গরম তেলে ভাজতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পরপরই দেখবেন যে মিষ্টিগুলো সব ফুলে গেছে এবং উপরে উঠে আসছে। হাই হিটে এটাকে কুক করা যাবে না, স্লো টু মিডিয়ামে মিষ্টিগুলো সময় নিয়ে ভাজতে হবে। একটু গোল্ডেন ব্রাউন কালার যখন চলে আসবে তখন মিষ্টিগুলোকে আপনারা শিরায় দিতে পারেন। আর শিরাটা হতে হবে এমন যেন একটা বলক উঠায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে চুলা থেকে। মিষ্টিগুলো সাথে সাথে তুলে আমরা শিরার ভেতরে দিয়ে দিব। মিষ্টিগুলো থাকবে খুবই গরম এবং শিরাটা থাকবে কুসুম গরম, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে না এবং মিষ্টিগুলো সব সুন্দরভাবে শিরা ঢুকে যাবে। আরও কিছুটা পরিমাণ মিষ্টি ভাজার জন্য আছে, সেগুলোও ভেজে নিব। মিষ্টিগুলো যদি আপনি হালকা রং চান তাহলে খুবই কম ভাজবেন, তাহলে হালকা একটা কালার আসবে। আর যদি একটু বেশি ডিপ কালার, এগুলোও কিন্তু হালকা কালার হবে। আর প্রথমে যেগুলো ভাজছি সেগুলো একটু ডিপ কালার হবে। বেবি সুইট মিষ্টিগুলো কয়েক রকমের হয়ে থাকে, একটু কম কালার, একটু বেশি কালার।
কুসুম গরম শিরার ভেতরে মিষ্টিগুলো দিয়ে আমরা এরকমভাবে উপর থেকে একটু দিয়ে দিয়ে দিব, মিষ্টিগুলো একটু নিচের দিকে দিয়ে দিব, তাহলে সব মিষ্টিগুলো সমানভাবে শিরাটা সোক করতে পারবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো সব শিরা ঢুকে গিয়েছে। মিষ্টিগুলো সাথে সাথে কাটলেই এরকম সুন্দর ভেতরটা সফট হবে, দেখলেই বুঝতে পারবেন যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। এই বেবি সুইটস মিষ্টি দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডেজার্ট আইটেম ডেকোরেশন করতে পারেন। তাছাড়াও পরিবারের সকলে খেতে পারবে, বাচ্চারা তো অনেক পছন্দ করে। চাইলে আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এই বেবি সুইটস মিষ্টিগুলো দিয়ে আমি জর্দা সেমাই ডেকোরেশন করেছিলাম। জর্দা সেমাইয়ের রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। রেসিপিটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন। আর আপনারা এই রেসিপি দেখে যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে জানাতে ভুলবেন না যে রেসিপিটি কেমন হয়েছে। অবশ্যই মেজারমেন্টটা ফলো করে তৈরি করবেন, আপনাদের কোনো উপকরণ নষ্ট হবে না। কোনো উপকরণ কম বেশি হয়ে গেলে তখনই জিনিসটা নষ্ট হয়ে যায়। সঠিক মেজারমেন্ট অনুযায়ী ফলো করে আপনারা রেসিপি ট্রাই করলে অবশ্যই পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।